Hello everyone, welcome to my channel. আমি রঞ্জিতা আর তোমরা দেখছো glow with Ranjita. So friends, কেমন আছো সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। বিউটি কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার সাথে সাথে আমি কিন্তু একজন মম, তাই আমি সবার আগে চাই আমার বাচ্চার স্কিন যাতে অনেক বেশি হেলদি এবং সফট সাপেল থাকে। তার জন্য কিন্তু আমি অনেক রকম প্রোডাক্ট আমার বাচ্চার স্কিনে ইউজ করার আগে কিন্তু সে প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস আগে জানি, তারপরে বাচ্চার স্কিনে কিন্তু সেটা ইউজ করি। সেরকম একটা প্রোডাক্ট হলো Sebamed Body Lotion. এটা বাচ্চাদের স্কিনের জন্য Baby Sebamed Body Lotion. এই প্রোডাক্টটা আমি পারচেস করেছিলাম। এটা আমি আমার বাচ্চার স্কিনে ইউজও করেছি, তো সেটা উপকার পেয়েছি নাকি ক্ষতি হয়েছে সবটাই থাকছে এই ভিডিওতে। শীত আসার সাথে সাথে বাচ্চাদের স্কিন কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যায়, আর সাথে কিন্তু অনেক বেশি সেন্সিটিভ এবং ইচিং, র্যাশেস এগুলোর অনেক রকম প্রবলেম হতে শুরু হয়। বাচ্চারা অনেক বেশি ইরিটেটিং ফিল করে, যার জন্য কিন্তু তাদের স্কিনে একটা ভালো মতো কিন্তু ময়শ্চারাইজার ইউজ করতে হবে, যেটা স্কিনটাকে সফট, সাপেল এবং হাইড্রেটেড রাখবে, ময়শ্চারাইজিংও থাকবে। Sebamed বডি লোশনটা এমন একটা বডি লোশন যেটা কিন্তু স্কিনের পিএইচ ব্যালেন্সটাকে খুব ভালো মতো মেনটেন করে। এর মধ্যে আছে 5.5 পিএইচ ব্যালেন্স, যেটা কিন্তু স্কিনটাকে হেলদি রাখে, সাথে সাথে প্রোটেকশানও প্রমোট করে। এটা অনেকটাই জেন্টেল এবং এফেক্টিভ। তাছাড়া dermatologically tested প্রোডাক্টটা, পিডিয়াট্রিশিয়ানরাও রিকমেন্ড করে থাকে প্রোডাক্টটা। এটা newborn দের জন্যও কিন্তু অনেক বেশি সেফ, ড্রাই sensitive স্কিনের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট বলতে পারো। এটা লোশন ফর্মে আসে, আর বাচ্চাদের স্কিন যেহেতু সেন্সিটিভ থাকে, তো এটা কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য একেবারেই পারফেক্ট। স্কিনকে সফট, স্মুথ, সাপেল করবে, স্কিনকে হাইড্রেটিং রাখবে। এই যে প্রোডাক্টটা তোমরা দেখতে পাচ্ছ, এটার কান্ট্রি অফ অরিজিন হলো জার্মানি। প্রোডাক্টের মধ্যে ইনগ্রিডিয়েন্টস লিস্ট কিন্তু খুব ভালো মতো মেনশান করা হয়েছে। আর এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেগুলো স্কিনটাকে কিন্তু অনেক বেশি সুথিং রাখবে, ইরিটেশন হতে দেবে না, রিডিউস করবে রেডনেস, এছাড়া র্যাশেসকেও প্রিভেন্ট করবে। এর মধ্যে আছে অ্যালান্টয়েন, যেটা স্কিনকে স্মুথ, সফট, সাপেল করবে। 7% ন্যাচারাল লিপিডস আছে, যেটা কিন্তু ডিপলি হাইড্রেটেড রাখবে স্কিনটাকে, স্কিন ব্যারিয়ারটাকেও ইমপ্রুভ করবে, সাথে সাথে ড্রাইনেসটাকেও প্রিভেন্ট করবে। প্রোডাক্টটা স্কিনে ইউজ করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে, কুইক অ্যাবজর্ব করার সাথে সাথে কিন্তু ভীষণই নন গ্রেজি প্রোডাক্টটা, একেবারে লাইট ওয়েট।
স্কিনে খুব ভালো মতো কিন্তু এটা ব্লেন্ডও হয়ে যায়। প্রোডাক্টের সেলফ লাইফ থাকে 3 বছর। ছোট বড় সব রকম কিন্তু বোতলের মধ্যে এটা পাওয়া যায়। এই প্রোডাক্টটার 100 ml এর দাম পড়বে 542 টাকা, মানে 100 ml 542। এছাড়া 400 mlও আছে, যেটার দাম আরও একটু বেশি, 1539, মানে 1539 টাকা। সাথে 750 ml এর ও প্রোডাক্টটা পেয়ে যাবে, যেটার দাম পড়বে 2000-এর কাছাকাছি। সো তোমরা তোমাদের সামর্থ্য মতো কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবে, তোমাদের বাজেট অনুযায়ী প্রোডাক্টটা কিন্তু তোমরা কিনতে পারবে। বেবি বডি স্কিন কিন্তু অনেক বেশি ফ্লাকি হয়ে যায়, স্কিন ড্রাই হয়ে যায়, স্কিনে ইরিটেশন হয়, আর বাচ্চারা কিন্তু একেবারেই সেগুলো বলতে পারে না, তবে খুবই ইরিটেটিং ফিল করে। তো আমরা মায়েরা সবসময় চাই বাচ্চাদের স্কিন কিন্তু অনেক বেশি প্রোটেক্ট রাখতে, ভালো রাখতে, যাতে বাচ্চাদের কোনো রকম প্রবলেম না হয়। এই প্রোডাক্টটা কিন্তু সেই রকম একটা প্রোডাক্ট। তোমরা যদি এই প্রোডাক্টটা বাচ্চাদের স্কিনে ইউজ করো, কোনো রকম ইরিটেশন হবে না, সাথে বাচ্চাদের স্কিন কিন্তু অনেক সফট, সাপেল, স্মুথ থাকবে। এটা newborn থেকেও তোমরা ইউজ করতে পারো, আর এটা কিন্তু বড়রাও ইউজ করতে পারো। মানে এটা বাচ্চাদের স্কিনে হলেও কিন্তু অ্যাডাল্টরাও ইউজ করে দেখতে পারো, স্কিনে কিন্তু ভীষণ ভালো কাজ করে। আর শীতের সময় তোমরা যদি এটা ইউজ করো, অবশ্যই বুঝতে পারবে যে এটা কিন্তু সত্যিই খুব ভালো কাজ করবে। এর মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো স্কিনটাকে একেবারে ড্রাই হতে দেবে না, স্কিনকে কিন্তু অনেক বেশি সফট রাখবে, এছাড়া হাইড্রেটেড রাখবে স্কিনটাকে। এটা তোমরা কিভাবে ইউজ করবে এবার বলবো। Apply post bath on slightly damp skin. পুরোপুরি স্কিনটাকে ড্রাই না করে স্নানের পরে কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করবে এবং হালকা হাতে কিন্তু অল ওভার বডিতে এটা কিন্তু মাসাজ দিতে হবে। এছাড়া বেড টাইম মানে রাত্রে তোমরা এটা ইউজ করবে। প্রোডাক্টটা তোমরা অল সিজন ইউজ করতে পারো, অল ডে ইউজ করতে পারো, হাইড্রেশন প্রোভাইড করবে। আর এই প্রোডাক্টটা ট্রাভেল সাইজ প্রোডাক্ট, আর এটা কিন্তু তোমরা অনলাইন থেকেও পারচেস করতে পারবে। অনলাইন থেকে যারা পারচেস করতে চাও, প্রোডাক্টের লিঙ্ক আমি দেবো ডিসক্রিপশান বক্সে, সেখান থেকেও কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারো। আর চাইলে তোমরা লোকাল স্টোর থেকেও পারচেস করতে পারো। দেখো প্রোডাক্টটার কিন্তু দামটা অনেকটাই বেশি, কিন্তু তোমরা একবার কেনার পরে বুঝতে পারবে এটা কিন্তু বাচ্চাদের স্কিনের জন্য অনেকটাই ভালো একটা প্রোডাক্ট।
যারা বাচ্চাদের স্কিন নিয়ে অনেক বেশি চিন্তিত, যাদের বাচ্চাদের স্কিন অনেক বেশি ড্রাই এবং সেন্সিটিভ, তারা Sebamed body lotion, baby body লোশনটা use করে দেখো, খুবই ভালো একটা প্রোডাক্ট। দেখো, এটা কিন্তু নন স্পন্সর একটা ভিডিও। আমি আমার বেবিকে কিন্তু এই প্রোডাক্টটা রেগুলারলি এখন ইউজ করছি এই ওয়েদারে, খুবই ভালো রেজাল্টও পেয়েছি। আর এটা ইউজ করার পরে বেবি স্কিন গ্লোয়িংও হয়, সাথে সাথে সফট সাপেলও থাকে। তোমরা চাইলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারো, ভীষণ ভালো কাজ করবে। প্রোডাক্টে এরকম কিন্তু বোতলের মধ্যে আসে, পাম্পিং বোতলেও আসে, এছাড়া টিউবের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু এটা পারচেস করতে পারবে। আর প্রোডাক্টটার যেরকম কোয়ান্টিটি এবং কোয়ালিটি অনেকটাই কিন্তু ভালো। প্রোডাক্টটা পারচেস করতে পারো, কোনো রকম হার্ম হবে না স্কিনে। তবে বাচ্চাদের স্কিনে নতুন প্রোডাক্ট ইউজ করার আগে সবসময় একটু প্যাচ টেস্ট করে নেওয়াটা ভালো। এবার আমি তোমাদেরকে আমার স্কিনে ইউজ করে দেখাবো। দেখছো, এটা কিন্তু খুব থিকও নয়, থিন নয়, লোশন ফর্মে আসে, কুইক ব্লেন্ড হবে স্কিনে। আর এটা ইউজ করলে স্কিন সফট, সাপেল, স্মুথ হওয়ার সাথে সাথে স্কিন কিন্তু অনেক বেশি ব্রাইটও হবে। সো তোমরা বুঝতেই পারছো প্রোডাক্টটা কিন্তু স্কিনের জন্য অনেকটাই ভালো। তোমরা বাচ্চাদের স্কিনে ইউজ করতে পারো, বড়রাও এটা ইউজ করতে পারো। I hope ভিডিওটার মাধ্যমে তোমাদের কাছে অনেকটাই ক্লিয়ার করতে পেরেছি প্রোডাক্টটা সম্পর্কে। যদি এরপরেও তোমাদের মনে কোনো রকম ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো, আর সাথে জানাতে পারো এই প্রোডাক্টটা আগে কারা ইউজ করেছো এবং কেমন রেজাল্ট পেয়েছো। এরপরেও বলবো, তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কোন প্রোডাক্ট সম্পর্কে দেখতে চাও কমেন্ট সেকশানে জানাতে পারো। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।